ভাই আসসালামু আলাইকুম, আপনি কোন কোম্পানি থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি এসিআই কোম্পানি থেকে আসছি।
আপনার কাছে কি কি পণ্য আছে?
আমাদের ভাই এসিআই পিওরের মশলা আইটেম।
আচ্ছা, আপনাদের আইটেমগুলোর নামগুলো একটু বলবেন যে কি কি আইটেম আপনাদের পাওয়া যায় আর কাস্টমারের কি কি সুবিধা। আপনি আপনি যদি এক সিরিয়াল মতো সবকিছু বলেন তাহলে আমাদের দোকানের জন্য একটু সুবিধা হবে বা কাস্টমারের জন্য একটু সুবিধা হবে।
আমাদের কাছে মশলা আছে এসিআই পিওরের হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, নির্ভেজাল মুক্ত।
হ্যাঁ, হুম, আচ্ছা
আমাদের কাছে আছে এসিআই পিওর গুঁড়ামরিচ
আচ্ছা,
পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রামের প্যাকেট।
হুম,
এসিআই পিওর হলুদের গুঁড়া পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রামের প্যাকেট। আমাদের আছে ধনিয়ার গুঁড়া পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রামের প্যাকেট। আমাদের আছে জিরার গুঁড়া পনেরো গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রামের প্যাকেট। এবং কি আমাদের আছে গরু মুরগির মশলা, বিরিয়ানি রোস্টের মশলা, গরম মশলা।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আপনাদের যে গরু মুরগির মশলাগুলো, আচ্ছা এটা কি আপনি রাঁধুনির মশলার মতো আপনার সঠিক হবে যে কাস্টমার নিয়ে তো কোনো প্রতারিত হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম ওনাদের মতো। আমাদের কিন্তু কোম্পানি তো দুটা ভিন্ন, এই কারণে এক একটা কোম্পানি এক এক জনের প্রতি চাহিদা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের মশলাগুলো ব্যবহার করলে আপনি ভালো একটা মান পাবেন, কোনো ভেজাল কোনো ইয়া পাবেন না।
আচ্ছা, এই যে অনেকে বলে যে সরিষার তেলের ভিতরে যেন অনেক ভেজাল মিক্স করে, আপনাদের তেলটা কি আপনার কি আপনি কি মনে করতেছেন?
অন্য অন্য সব কোম্পানির থেকে আপনারা আমাদের যে এসিআই সরিষার তেলটা, ওরা আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
জি,
কোনো একটা কাস্টমার আপনাকে কোনো রিপোর্ট দেওয়ার সুযোগ পাবে না, এটুকু আমরা গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের মানে সরিষার তেলগুলো আমরা নিশ্চিতভাবে বিক্রি করতে পারি যে এর ভিতরে কোনো ভেজাল নাই, এই তো?
এটার ভিতরে কোনো ভেজাল পাবেন না।
আচ্ছা, আর আপনারা বলছিলেন লুডুস আইটেম, আপনাদের কি কি আইটেম আছে, লুডুসের কি কি গুণাগুণ এটা একটু বলবেন, বাচ্চারা খেলে কি হবে, বড় মানুষ খেলে কি হবে, কয়টা আইটেম আছে একটু বলবেন।
বাচ্চারা খেলে মনে করেন যে ওদের পুষ্টিটা বাড়বে শরীরের জন্য।
আচ্ছা,
এবং কি আমাদের আট পিসের একটা নুডলস আছে, পুষ্টির সাথে সাথে মনে করেন যে এক পিস আমাদের কাস্টমারের জন্য, আমাদের জন্য একটা আকর্ষণীয় একটা গিফট আছে।
হুম,
কাস্টমারের জন্য আকর্ষণীয় একটা আমাদের কাছে কন্টেনার বাটি গিফট আছে আর কি, আট পিসের।
আচ্ছা, এটা কয় পিসের সাথে?
এটা আট পিসের নুডলসের সাথে।
আট পিস লুডুসের সাথে একটি বাটি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা মানে সঠিকভাবে মূল্য নির্ধারণ করা আছে না বাটির দাম আপনি রেখে দেওয়া আছে, গিফটের দাম
হ্যাঁ, না বাটির দাম এটা কোম্পানি থেকে একদম দিয়ে দিছে।
কোম্পানির থেকে একদম দেওয়া আছে, মানে কাস্টমারের জন্য সুযোগ সুবিধা এটা।
হ্যাঁ, এই যে কাস্টমারের জন্য শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি কি আইটেম আছে আপনাদের?
আমাদের কাছে দশ টাকার সুপার চাম্প কেকটা আছে, এটা পাঁচ বাচ্চাদের জন্য, মেধাবী কাজের জন্য অনেক একটা বড় একটা কাজ করে।
হুম, নাও।
অনেক গরিব ছেলে মেয়ে আছে যারা কিনা ওরা ভিটামিন যুক্ত খাবার খাইতে পারে না, আমাদের দশ টাকার ফান সুপার চ্যাম্প কেকটা যদি খায় ওদের জন্য অনেক মেধাবী কাছে কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে আপনারা কি প্রতিনিয়ত দোকানে অর্ডার করেন?
হ্যাঁ,
সপ্তাহে কয়দিন বা মাসে কয়দিন কিভাবে আসেন দোকানে?
আমি একটা দোকানে তিন দিন পর পর আছি।
তিন দিন পর পর, মানে সপ্তাহে চার দিনের দিন আসেন, তাই মাসে মোটামুটি পাঁচ দিন হইতেছে একটা দোকানে আসা যাওয়া।
হ্যাঁ, চার চার দিনের দিন আছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার যে আপনি যে অর্ডারগুলো করেন, অর্ডার করার পরে কি সম্পূর্ণ মান দোকানে ডেলিভারি হয় নাকি কোনো গ্যাপ যায়? দোকানদারের কোনো অভিযোগ আছে কিনা?
অর্ডার দোকানদারের কোনো অভিযোগ নাই আমাদের বিরুদ্ধে। এবং কি যদি একটা দোকানে অর্ডার দিছে, হয়তো দোকান বন্ধ বা যদি অ্যামাউন্টে সকালবেলা মাল দেওয়া যায় এবং কি যদি কোনো দোকানে অ্যামাউন্ট না থাকে, তবে ওই ক্ষেত্রে আপনার দোকানদার হয়তো মালটা ফেরত দিতে পারে, শুধুমাত্র এইটুকুই, এর বাইরে অন্য কোনো কিছু কমপ্লেন নাই আমাদের বিরুদ্ধে।
হুম হুম তাছাড়া অন্য কোনো কমপ্লেন নাই আপনার দোকানে, এই তো? মানে আপনাদের কোম্পানির কোনো অন্য কোনো কমপ্লেন নাই।
না না,
তাছাড়া দেখা গেছে একটা দোকানদার মাল অর্ডার করছে, তার কাছে পয়সা নাই, মানে আপনি যেটা বললেন ওটার উপরে যে পয়সা নাই, সেক্ষেত্রে যদি মাল রিটার্ন দেওয়ার চিন্তা ভাবনা করে তাহলে আপনি কি করেন তখন?
এটা আমরা দোকান বুঝে আর কি, দু একটা দোকানে যদি রাখার দরকার হয় পরের দিন এসে টাকাটা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনাদের ফ্যাসিলিটি বোঝা বা লোক বোঝা যে কোন লোকটা কি ধরনের লেনদেন করতেছে বা কি কি কোয়ালিটি মালটাল রাখে, এটার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, লোক বুঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ডিলার পয়েন্টটা কোন জায়গায় পড়ছে? আপনাদের যে সম্পূর্ণ আইটেমগুলো দেওয়া হয়, তাছাড়া আপনাদের অনেক ড্যামেজ থাকে যেটা আমি জানি, যে ইঁদুরে কাটা, তারপরে অনেক ড্যামেজ এটা দেওয়া যায়, সেই ড্যামেজের ক্ষেত্রে আপনারা কি করেন?
বর্তমান ইঁদুরে কাটা ড্যামেজটা কোম্পানি আমাদের কাছ থেকে নিয়ে নিতেছে, আর যে মালটা ডেট ওভার গেছে বা হওয়া গেছে ওই কম সম্পূর্ণ মালটা কোম্পানি আমাদের কাছ থেকে ফেরত নিয়ে নেয় এবং কি দোকানদারের কাছ থেকে আমরা এটা নিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, হুম, ধন্যবাদ। আর আপনাদের আইটেমগুলা ফেরত নেওয়ার জন্য একটা অনেক দোকানদারের সুবিধা হবে। আমি দোকানদার ভাইদের উদ্দেশ্য করে বলবো যে এসিআই কোম্পানির আপনি সম্পূর্ণ মালগুলো রাখার চেষ্টা করবেন। আর এসিআই কোম্পানির মাল এমন একটা ভালো আইটেম যে আপনার কোনো প্রকার ড্যামেজ হলে বা নষ্ট হলে কোম্পানির জানানোর সাথে সাথে মালগুলো রিটার্ন নিয়ে নেয়। উনি হলেন কোম্পানির একজন এসআর। আবার আমার দোকান অনেক পুরাতন ভাবে মাল দেয়, অনেক আগে থেকে আমার সাথে পরিচয়, তাই আমি ওর সাথে মাল টাল রাখে আমার বন্ধু হিসাবে আমি ওর সাথে ব্যবহার করে কথাবার্তা বলি। যাই হোক, আজকে ওনার মাধ্যমে আমি জানিয়ে নিলাম যে ওনাদের এসিআই কোম্পানির কি কি সুবিধা আছে, তো উনি আমাদের সুবিধাগুলো বললো। আর দোকানদার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে এসিআই কোম্পানির সম্পূর্ণ মালগুলো নেওয়ার চেষ্টা করবেন, আর সম্পূর্ণ মাল কাস্টমারে বুঝাই দিলে কোনো প্রকার ভুল ভ্রান্তি হবে না। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।